জাপানের নিগাতা প্রদেশে অবস্থিত কাশিওয়াজাকি কারিওয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একটি চুল্লি পুনরায় চালু করার কয়েক ঘন্টার মধ্যেই আবার বন্ধ করে দিতে হয়েছে। স্থানীয় সময়ে বিদ্যুৎ কেন্দ্রটির পরিচালনাকারী প্রতিষ্ঠান টোকিও ইলেকট্রিক পাওয়ার কোম্পানি এ তথ্য জানায়। 2011 সালের ফুকুশিমা পারমাণবিক দুর্ঘটনার পর এটিই ছিল টেপকোর অধীনে কোনো চুল্লি পুনরায় সচল করার প্রথম উদ্যোগ। দীর্ঘ প্রায় 15 বছর বন্ধ থাকার পর কেন্দ্রটির 6 নম্বর চুল্লি বুধবার সন্ধ্যা 7টা 2 মিনিটে চালু করা হয়। তবে চালু করার প্রক্রিয়ায় সময় হঠাৎ মনিটরিং ব্যবস্থা সতর্ক সংকেত দেখা দেওয়ায় নিরাপত্তা বিধি মেনে কার্যক্রম তাৎক্ষণিকভাবে বন্ধ করে দেওয়া হয়। টেপকোর মুখপাত্র তাকাশি কোবায়াশি জানান, বর্তমানে চুল্লিটি স্থিতিশীল অবস্থায় রয়েছে এবং কোনো ধরনের তেজস্ক্রিয়তা ছড়ানোর ঘটনা ঘটেনি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে চুল্লির নিয়ন্ত্রণ দণ্ড বা কন্ট্রোল রড ব্যবস্থায় যান্ত্রিক ত্রুটির কারণেই এই সতর্ক সংকেত সক্রিয় হয়। উল্লেখযোগ্যভাবে এর আগেও চুল্লিটি চালু করার পরিকল্পনা থাকলেও একই ধরনের অ্যালার্মের কারণে তা স্থগিত করা হয়েছিল। Manisha Islam, news 21, news desk.